হ্যালো, আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। তা আমি এই যে আমার মায়ের কুড়ের ঘরের কাজ চলতেছে, বাঁশ মাস সব ই করা শেষ, চাল গাঁতাও প্রায় শেষ, মাটি কাটাও শেষ। তো এখন চাল উপরে তুলে দিব। তো এই যে দেখুন কিভাবে গ্রামে কুড়ের ঘর বানায়। আমার মায়ের জন্য কুড়ের ঘর বানাইতেছি। আমাদের বাড়ি, আমাদের বাড়ি না, আমার ভাইয়ের বাড়ি, আর আমার মার জায়গার ভিতরে বাড়ি করতেছি কুড়ের ঘর। সুন্দর করে করতে পারি নাই, যতটুকু পারছি ততটুকু করছি। আপনারা ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর বন্ধুরা লাইক শেয়ার দিবেন, আমার পাশে থাকবেন, আমার ভিডিওটা দেখবেন আশা করি। রান্নাবাড়ির ভিডিও দিতে পারি না অনেক দিন ধরে, তা আমি গ্রামে আসছি আমার বাপের বাড়িতে। গ্রামের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো, শেয়ার করব। তো প্রচুর শীত। যে ঘরের চাল দেওয়া শেষ, এখন বনগুলো বিছিয়ে দিবে। তো ঘরটা বানাইতেছি আমার মার জন্যই। এই যে বোন, তা আমি বয়সটা দিতেছি, শিয়ালে ডাক দিতেছে, শিয়ালের আওয়াজটাও যেতে পারে, মনে কিছু করবেন না। তো এই যে আমার এখন বোনগুলা বিছিয়ে দিবে চালের উপরে। শিয়ালগুলো অনেক ডিস্টার্ব করে, ছোট পোলাপান বাইর হইতে পারে না ভয়ে। আমিও ভয় করি, রাত্রে অনেক ডাকে। আমাদের এখানে ধান কাটা শেষ তো, এই জন্য শিয়ালগুলো এখন খোলামেলা হয়ে গেছে, আর এরকম দৌড়াদৌড়ি করে রাত্রে হইলে। যে বুন বিছিয়ে নিতেছে।
আশা করি আমার ভিডিওটা দেখবেন। আর যে শীত, শীতের জন্য কথাই বলতে পারতাছি না, অনেক ঠান্ডা লাগছে। আরো অনেক জায়গায় যাইতে চাইছিলাম, যাইতে পারি নাই, এই শীতের জন্য বাইরে হইতে পারি না। অনেক কুয়াশা, বিকাল হইলে অনেক কুয়াশাও হয়। এই যে চাল গাঁথা হয়ে যাইতেছে প্রায়। তো মাটির ঘরে দিলাম। নিজের ঝাড়ের বাঁশ, বাঁশ কিনতে হয় নাই, অনেকগুলো বাঁশ কাটা হয়েছে। তা আমি কি করলাম না করলাম আপনাদের সাথে শেয়ার করব, প্রতিদিনই দিব ভিডিও। একটু শব্দ হইতে পারে, মনে কিছু নেবেন না। আমাদের কারিগরে ডিজাইন করে দিতে পারে না, তাহারা যেভাবে পারে সেভাবেই দিল। কারিগর ভালো পাওয়া যায় না। আর এই যে দোকানে গেছিল, কিছু কেনাকাটা করলো ঘরের জন্য, অনেক কিছু কেনাকাটা করছি ঘরের জন্য। এই যে ঘরের চাল একটা হয়ে গেছে, এখন আরেকটা বানাইতেছে। আমরা ছোটবেলা দেখছি আমার আব্বা এই কামলা নিচে পরে এই যে ঘর বানানো, চুনের দিয়ে খেরের দিয়ে ঘর বানাইছে। এখন এই কামলাগুলো বয়স হয়ে গেছে, করতে পারে না, কেউ চোখে দেখে না, কারো কোমরের সমস্যা, ওরা কেউই পারে না। এখন আর কামলা ভালো কামলা পাইলাম না, এই জন্য ঘরটা সুন্দর করে দিতে পারলাম না। তো যা পারছি এতটুকুই আলহামদুলিল্লাহ। আমার আম্মা খুশি এতটুকুতে।
আমার একটা চাচা আছে এখানে, আপন চাচা না, পাড়া পুষি আর কি। উনিও মুরব্বী হয়ে গেছে, পারে না, ওনাকে জোর করে আনে আমি কাজটা করাইতেছি যে কাকা দিতেই হবে কাজটা আমার করে। উনিও বয়স হয়ে গেছে, করতে পারে না। উনি ডেকে আনছে এই কামলারে, অনেক দূর থেকে আসে। তা আপনারা ধৈর্যশীল করে দেখবেন একটু ভিডিওটা, ভুল হলে ক্ষমা করবেন। আমি অনেক কিছু দিব ভিডিওতে, যা যা করলাম। আমার মার বাড়ির পাশে একটা পুকুর আছে, পুকুরের উপরে বাড়িটা দিলাম। যেখানে মাটি কাটে যেখানেই দিলাম। কামলা বেশি পাওয়া যায় না দেখে দুজনকেই নিচ্ছি, দেরি হয়ে যাইতেছে। আমার মার জন্য সবাই দোয়া করবেন, আমার মা যেন এই ঘরে থাকতে পারে ঠিক মতো। আমরা দুইটা বোনই মাকে দেখি। পাশে আমার ভাইয়ের ঘর। আমাদের গ্রামটা অনেক সুন্দর, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমার ভাইয়ের লেচুর বাগানটাও দেখাবো আপনাদেরকে।
এই যে বাঁশের ঝাড়গুলো আমাদের, এই যে বাঁশের ঝাড়গুলা, এই যে চাল তুলে ফেলছে, চালের কাজ শেষ। তো অনেক মানুষ লাগে চাল তুলতে, 15-16 জন ছাড়া চাল তোলা যায় না। তারপরও কেউ ধরতে পারে না। ভাই বোনেরা, আপনারা দেখবেন ভিডিওটা, আশা করি লাইক শেয়ার দিবেন। অনেক কষ্ট হইতেছে ঘরটা বানাইতে, অনেক দেরিও লাগতেছে। এই যে আমার মা, কাঁচা বাঁশের ই দিয়ে করছে তো অনেক ভারী। এখন ঘরের মেঝে মাটি দিতেছে। তো অনেক শীত তো, বয়সটা দিতেছে, একটু ই হতে পারে, গলা কাঁপতে পারে, তো মনে কিছু নেবেন না, ভুল হলে মাফ করে দিবেন আমার বোনেরা ভাইয়েরা। এই যে ঘরে চাল উঠায় ফেলছে। পুরা ঘরটা তুলে দিব ভিডিও। এই যে চাল দুই পাশে তুলে ফেলছে চাল। বাঁশের বেড়া বেড়া গাঁথতে অনেক সময় লাগবে। তো এই যে আমাদের আশেপাশে মহিলাগুলা কাজ করে, আমি পারি না, আমার মাও পারে না, বয়স্ক, এই জন্য চারজন মহিলা নিছি ঘরে লেপা পোছা করার জন্য। এই যে ঘর, সবাই তো দালান কোঠায় থাকে, টিনের ঘরে থাকে। আমার মা না থাকলেও মাটির ঘরে, এই মাটি তো যাবে সাথে, মাটির ঘরেই থাকবে, এই কাঁচা বাসি যাবে, এই জন্য এই আশা করে তুললাম। আমার মা শেষ বয়সে মাটির ঘরে থাকা যেন আল্লাহ তারে মৃত্যু করে।
আমরা দুইটা বোন ছাড়া আমার মার কেউ নাই। আপনারা সবাই দোয়া করবেন আমার মার জন্য। মাফ করবেন। আমার বাবা মারা গেছে আজ 3 বছর, 4 বছর পড়ছে। বাজারে গেছিলাম একটু কেনাকাটার জন্য, বাজারের দৃশ্যটা একটু ভিডিও করে নিলাম। আমাদের ভাউলাগঞ্জ বাজার এটা। যে মাটির চুলাও কিনে নিছি একটা আমার জন্য। পরেরবার আসলে গ্যাসের চুলা কিনে দিব মাকে। একটা বাথরুম দিব নর্মাল। এই যে কিনে নিলাম, এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, মনে কিছু নেবেন না। আপনারা আমার পাশে থাকবেন, আমার আম্মার জন্য দোয়া করবেন। তা আমি আরও অনেক কিছু কেনাকাটা করছি, এগুলো দেখাবো পরবর্তী ভিডিও। তা আমার পাশে থাকবেন। তা আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যদি মা থাকে তাহলে সেবা করবেন। তা আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।